আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি সায়ন আর আপনারা দেখছেন the PD news. গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী পূর্ব বর্ধমানে বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, ঘটনায় এলাকা ছড়ায় চাঞ্চল্য। তবে কী কারণে তিনি আত্মঘাতী হলেন তা খতিয়ে দেখছে পুলিশ।
জানা যায়, মৃত পঞ্চায়েত উপপ্রধান নয়ন রঞ্জন মণ্ডল পঞ্চায়েত নির্বাচনে জয়ী হবার পর বেরু গ্রামের পঞ্চায়েত উপপ্রধান হিসাবে নির্বাচিত হন তিনি। প্রতিদিনের মতো এদিনও তিনি আশ্রমের মহারাজের সাথে দেখা করবেন বলে বাড়ি থেকে বের হন, কিন্তু এরপরই গ্রামের ই বামুন পুকুর এলাকার একটি গাছে গলায় ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় দেখতে পান গ্রামবাসীরা।
কোথায় দিয়েছে?
গলায় দড়ি আজকে ওই ভরে দিয়েছেন আজকে।
কোথায় দিয়েছে ওটা?
ওটা ওই বেরুগ্রামেরই একটি বামুন পুকুর বলে পুকুর আছে, ওই গ্রামেতেই, সেই গ্রামের মাঠের মাঝে একটা পুকুর আছে, ওই পুকুরে দিয়ে।
মানে কারণটা কি এরকম কিছু?
কারণ ধরুন সেই ধরনের কারণ কেউ কিছু খুঁজে পাচ্ছেন না। কারণ যে হ্যাঁ বদমেজাজে ছিলেন তা নয়, কি খুব মানে এ ছিলেন সেটাও নয়, তারপরে কারুর সঙ্গে যে ঝগড়াঝাঁটি করতেন এই ধরনের থাকেননি, খুব শান্তপ্রিয় একদম, মানে কী বলবো, মানে কম কথা বলতেন, চুপচাপ থাকতেন, ভদ্রস্থভাবে সবসময় থাকতেন, হ্যাঁ খুব মৃদুভাষী ছিলেন, কোনো রকম কোনো কিছু চাহিদা থাকেনি ওনার, পরিবারের সঙ্গে হেসে খেলে থাকতেন সব সময়। ধরুন ওনার বিয়ে হয়েছে প্রায় আঠারো কুড়ি বছর বিয়ে হয়েছে, কোনো সন্তান হয়নি, তার জন্যও কোনো দুঃখ কষ্ট থাকেনি পরিবারের মধ্যে, এতটাই স্বামী স্ত্রীতে মিল মহব্বত ছিল, তার জন্যও তো নিশ্চয়ই পাড়া ঘরের পাশের বাড়ি তো জানতে পারতেন, কিন্তু তারাও বলছেন যে না এই ধরনের কোনো কিছু ঘটেনি।
তবে কী কারণে আত্মঘাতী হলেন উপপ্রধান নয়ন রঞ্জন মণ্ডল তা এখনও স্পষ্ট নয়। ঘটনায় মৃতদেহের কাছ থেকে উদ্ধার হয় একটি suicide নোটও, যাতে লেখা রয়েছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। ঘটনায় খণ্ডঘোষ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
কালকে খাওয়া দাওয়া করে শুয়েছে দশটার সময়। হ্যাঁ, শোয়ার পর ঘুমাইছে, ভোর পাঁচটার সময় বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পরেতে আমাদের ওখানে একটি মঠ আছে, রামকৃষ্ণ মঠ, সে মঠে মহারাজজির সঙ্গে দেখা করেছেন। করে মহারাজজি জিজ্ঞাসা করেছে যে কোথায় যাচ্ছেন, বলে মাঠ দিয়ে যাচ্ছি। হাতে একটা থলি ছিল, যে ওখানে যেতে যেতে রাস্তা একটা বামুন পুকুর বলে পুকুর আছে, সেই পুকুরেতে হ্যাঁ উনি গলায় দড়ি নেয়। দড়ি নেওয়ার পরেতে মানুষ একজন দেখে, দেখার পর বলে, তারপর সবাই যাওয়া হয়। যাওয়ার পরেতে দেখা যায় যে এরকম পকেটে একটা চিরকুট লেখা রয়েছে, সেই চিরকুটেতে লিখেছে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। সেই হিসেবে আমরা দেখলাম যে উনি নিজেই suicide করেছেন।
মানে কারণটা কি?
কারণটা মানে বোঝা যাচ্ছে না কিছু, আজও পর্যন্ত আমরা কিছু বুঝতে পারছি না। যেহেতু আমার সম্বন্ধী, হ্যাঁ, আমি এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না। আর
তবে কী কারণে তিনি আত্মঘাতী হলেন তা নিয়ে রহস্য দানা বাঁধছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। উপপ্রধান নয়ন রঞ্জন মণ্ডলের এমন অস্বাভাবিক মৃত্যুতে পরিবারে নেমেছে শোকের ছায়া। পূর্ববর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, the P D news.
এই রকমের আরও গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the PD news. নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।